সবাইকে আবারও শুভ সকাল জানাচ্ছি। আমি দক্ষিণ আফ্রিকা থেকে আপনাদের সাথে যুক্ত আছি Monir Excellance চ্যানেলটি নিয়ে। তো যারা যারা আমার সাথে যুক্ত আছেন সবাই একটু কমেন্ট করে জানাবেন যে আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা, আমার সাউন্ড আপনাদের কাছে সুস্পষ্ট ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা, সবাই একটু কমেন্ট করবেন। আর সেই সাথে যারা যারা আমার চ্যানেলটির নিয়মিত সাবস্ক্রাইবার, নিয়মিত আমার live এ থাকেন, আমার ভিডিওগুলি দেখেন, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আর যারা যারা নতুন যুক্ত হচ্ছেন তারা একটু কমেন্ট করে জানাবেন কোথা থেকে যুক্ত হচ্ছেন, সেই সাথে লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। আর সবার প্রতি একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওগুলি সবাই দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। গাইস জলদি জলদি যুক্ত হয়ে যাও সবাই, আর কমেন্ট করতে কিন্তু ভুলবে না। সবাই একটু লাইক রিয়াক্ট দিয়ে কমেন্ট করো কে কোথা থেকে যুক্ত আছো। সবাই যাদের কাছে নোটিফিকেশন চলে গেছে সবাই একটু যুক্ত হয়ে যাও। যাদের কাছে আমার live এর নোটিফিকেশন চলে গেছে সবাই একটু লাইক দিয়ে কমেন্ট করে জানাও কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছো। আর যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ গাইস আমার সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য। তো যে যেখান থেকে আমার live টি দেখছো সবাই একটু লাইক দাও, কমেন্ট করো, আর সে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না যদি নতুন হয়ে থাকো। আমি তোমাদের সাথে যুক্ত আছি দক্ষিণ আফ্রিকা থেকে। সবাই একটু লাইক দাও, কমেন্ট করো, আর কে কোথা থেকে যুক্ত আছো একটু জানাও। আর যারা যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বঙ্গ নতুন টিভি সে হাই হ্যালো বঙ্গ নতুন টিভি, অনেক অনেক ধন্যবাদ আমার live টিতে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটিতে যারা যারা এখনো নতুন সবাই একটু ভাইয়া তোমার চ্যানেলে আমি নতুন সদস্য, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এমডি হানিফ, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আর চট্টগ্রাম থেকে, হ্যাঁ হ্যাঁ হানিফ ভাইয়া, আমি অবশ্যই অবশ্যই আপনাকে চিনি। এমডি হানিফ ভাই অনেক সুন্দর একটা মনের মানুষ, সে হাই। যারা যারা এখানে নতুন সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো যারা যারা এখনো সাবস্ক্রাইব করোনি। আর সে সাথে সবাই একটু লাইক দাও, কমেন্ট করো।
আর একজন আরেকজনের সাথে কিন্তু যুক্ত হয়ে যেও, যারা যারা এখানে যুক্ত আছে সবার সাথে সবাই একটু সম্পৃক্ত হয়ে যেও। এখানে যারা যারা আছো সবাই একটু কমেন্ট করো, আর সেই সাথে লাইক দিতে কিন্তু ভুলবে না। আর আমার চ্যানেলটি তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। আমি তোমাদের সাথে দক্ষিণ আফ্রিকা থেকে যুক্ত আছি। গাইস সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে যুক্ত হচ্ছ। আর যারা যারা নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই লাইক দিয়ে সাবস্ক্রাইব করে কমেন্ট করবা। সুমি ঠাকুর, হাই হ্যালো সুমি দিদি, আমার live এ যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সুমি দিদি, সুমি ঠাকুর সম্ভবত আপনি ইন্ডিয়া থেকে যুক্ত আছেন আমার সাথে। যারা যারা নতুন এখানে সবাইকে অনেক অনেক ভালোবাসা, আর যারা আগে থাকতে যুক্ত আছো তাদের জন্য তো অসংখ্য অসংখ্য ভালোবাসা। সবাই একটু রিয়াক্ট দিবে, যারা যারা নতুন আছো সবাই একটু করো। কি করছো তুমি? আমি দোকানে দোকানদারি করছি, সেই সাথে আপনাদের সাথে live এ যুক্ত আছি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। সুমি ঠাকুর, আপনি কোথা থেকে যুক্ত আছেন আমার সাথে একটু জানাবেন। আপনি ইন্ডিয়া থেকে না বাংলাদেশে যুক্ত আছেন জানাবেন। আর যারা যারা নতুন আমার চ্যানেলটিতে তারা অবশ্য অবশ্যই আমার ভিডিওগুলি দেখবেন, আমার ভিডিও দেখে কমেন্ট করবেন, লাইক দিবেন। আর সেই সাথে আমার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি দক্ষিণ আফ্রিকা থেকে আপনাদের সাথে যুক্ত আছি। সবাই একটু রিয়াক্ট দেন, সবাই একটু কমেন্ট করেন কে কোথা থেকে যুক্ত আছেন। হ্যাঁ হ্যাঁ আমি বুঝতে পারছি আপনি ইন্ডিয়া থেকে যুক্ত আছেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ইন্ডিয়া থেকে আমার সাথে যুক্ত হওয়ার জন্য। এমডি হানিফ ভাইয়া, খাওয়া দাওয়া কি হয়েছে না হয় না এখনো? আমাদের এখানে তো তিনটা। হ্যাঁ হ্যাঁ খাওয়া দাওয়া সকালবেলা ইনশাল্লাহ খাওয়া দাওয়া হয়েছে। আমি নয়টা বাজে খাওয়া দাওয়া করেই দোকানে আসছি। সাউথ আফ্রিকার টাইম নয়টা, মানে বাংলাদেশের টাইম একটা। তো এখনো আমাদের এখানে দুপুর হয় নাই, দুপুর হবে আরো তিন ঘন্টা চার ঘন্টা পরে, তিন ঘন্টা পরে সম্ভবত দুপুর হবে। এখন যেহেতু সময় প্রায় এগারোটা, মানে আমরা দুইটার দিকে সাধারণত খাওয়া দাওয়া করি। যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সবাই আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করেন, লাইক দেন, কমেন্ট করেন। আর সেই সাথে যারা যারা আমার চ্যানেলটি যুক্ত আছেন সবাই আমার ভিডিওগুলি দেখবেন।
সবাই একটু লাইক দিবেন, কমেন্ট করবেন, সেই সাথে সবাই আমার ভিডিওগুলি দেখবেন। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অথচ নতুন, সবাই একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমি চব্বিশ জনকে এখানে দেখতে পাচ্ছি, কিন্তু লাইক দিছে মাত্র দুজন। সবাই একটু লাইক then. Everyone is like, comment and share this live, and and everyone don't forget to subscribe my channel. Please guys, subscribe my channel, everyone, and let me know where are you uh, watching from this live. জান নাই কে ভাই
না যাই না, এখানে অগুলো তিরিশ দোকানে মাল কিনবো বুঝছে,
কাগো তো জাগাবো না আমাকে ভালো
টাকা হবো না। এক দোকানে মালিক পরে তিরিশ হাজার টাকা মাল নেই, এই বিশ মিনিট মাল তিরিশ হাজার টাকা।
এটাই ওই যে ইয়ের বেড ঘুরে দিছে, ঝগড়া করছে, ঠিক আছে, কয় যে আমি আর হলো বেড বুট ঘুরে দিব না, ঠিক আছে, দিছে, কিন্তু আমি তারে সার্ভিস একটা দিছি, কয় না তোর বস হবি করে তুই দেশ এটা ঘুষ, এটা পয়জন আমি নিয়ে গেছিলাম। পরে আমি বললাম তুই কি করুম, কয় তাহলে এক কাম করবি, এই মানে এক্স লাইটন থেকে যেটা খাওয়া, কয় তোরা বেড খাস না? আমি বললাম যে আমরা তো বেড খাই না, ঠিক আছে।
বাদ দেন, আমি জানি
এই করলে হ্যালো ভাইয়া, হাই, ইয়েস, ঘুরে দিব কি?
হুম।
হ্যালো।
আসসালামু আলাইকুম ভাই। ওই মির্জাপুর গেছিলাম তো, নেট আসল না, এই জন্য পান নাই। আবার আমার মাঠে একটা খেলা।